একদম নেচারকে ভালো রাখতে হবে। আর আজকে আমরা ভালো আছি তার কারণ আমরা নেচারের সঙ্গে আছি, কারণ আমরা অরিশের সঙ্গে আছি।
একদম।
আর অরিশ মানেই কিন্তু nature, be natural with nature, না?
একদম। একদম একদম। মানে নেচারকে ছাড়া আমরা কোনোভাবেই, যতই প্রযুক্তিগত সব কিছু আসুক, যতই সব কিছু, কিন্তু তুমি একটা জিনিস ভেবে দেখো, সব কিছুর ক্ষেত্রে কিন্তু নেচার দরকার।
একদম
নেচারকে বাদ দিয়ে আমরা যখনই নেচার এগেনস্টে কিছু করতে যাব, নেচার কিন্তু ব্যাকফায়ার করবে, এবং সেটা আমাদের কিন্তু হিউম্যান হিসেবে নেওয়ার ক্ষমতা থাকে না। আজকে যতই দেখো মডার্ন মেডিসিন সব কিছু ঠিক আছে, কিন্তু তার বেস মলিকিউল, প্রচুর মেডিসিন আছে প্ল্যান্ট মলিকিউলস থেকে মানে ডিরাইভ করে। তো আমাদের যেরকম প্রোডাক্টের ক্ষেত্রে আমরা কিন্তু ন্যাচারালের সঙ্গে আমরা সিনথেটিককে কম্বাইন করেছি। সিনথেটিক ইন the sense, এখন যদি বলি কোজিক অ্যাসিড, কোজিক অ্যাসিড সঙ্গে আমরা করছি স্যাফরন, করছি আমরা ল্যাভেন্ডার, এরকম কম্বিনেশনটা আমরা তৈরি করছি। টারমারিকের সাথে আমাদের ন্যাচারাল ডিফারেন্ট ইনগ্রিডিয়েন্টস থাকছে, তার সঙ্গে আমরা লাইক ভিটামিন সি কম্বাইন করছি। এইভাবে একটা কম্বিনেশন স্ট্রাকচার করছি, যেটা কিনা আমাদের স্কিনকে অনেক বেশি গ্লো করতে সাহায্য করে এবং গ্লো করছেও।
একদম একদম।
মানে এত এত মানুষের সুন্দর রিভিউ আমরা পাই, আমার মেসেঞ্জার মানে আপনাদের রিভিউতে ভর্তি, মানে আপনারা ছবি পাঠান, আপনারা প্রোডাক্ট ইউজ করেন, আবার ছবি পাঠান, মানে এত ভালো লাগে তখন যখন দেখতে পাই যে স্কিনটা এরকম ছিল, তার থেকে এই ট্রান্সফরমেশনটা হয়েছে, তখন মানে এই আনন্দ আর অনুভূতি না অ্যাজ এ ব্র্যান্ড ওনার মানে মারাত্মক লেভেলে হয়। এবং শুধু আমি আনন্দটা পাই না, মিস্টার ত্রিপাঠী সেম আনন্দ, এবং আজকের ডেটে অরিশ, মানে প্রতিটা জিনিস আমরা তিনজনে তিনজনকে শেয়ার করি।
এখন অরিশ, বাহ,
মানে অফিসের পর আমরা যখন বাড়িতে যাই তখন কিন্তু আমাদের কাজ নিয়েই কথা হয়, তার বাইরে কিন্তু কোনো কথা হয় না। এই মেসেঞ্জারে এই ছবি এসছে বা এই প্রোডাক্টটা এই তৈরি হয়েছে, এখন প্রোডাক্টের টেক্সচারটা এরকম, এটাকে আরও কত ডেভেলপ করা যায়। অরিশ বলবে এরকম বিদেশে এরকম ব্র্যান্ড ছিল, তার টেক্সচারটা এরকম, এরকম কি আমাদের করা যাবে? মানে এই যে একটা যৌথ আমাদের আলোচনা বা পরিকল্পনা, সেটা কিন্তু সমস্ত বলে না মা সবসময় তার সন্তান কেন্দ্রিক আলোচনা, যখন একটা শিশু জন্মায়, এই যে তোমার বাড়িতে এখন একটা বাচ্চা জন্মেছে, তো সেক্ষেত্রে তোমাদের সবার কিন্তু কনসেন্ট্রেশন ওই দিকেই, ও কি করছে,
একদম একদম। হ্যাঁ, এবং সে গতকাল প্রথম অরিশ বডি অয়েল এবং অরিশ বডি ওয়াশ ব্যবহার করেছে।
ও মা সো সুইট, শুনেও ভাল লাগছে।
হ্যাঁ,
তো ওই মানে আমরা ওই কনসেন্ট্রেশনটা তো ওই জায়গায় থাকে। প্রোডাক্টের ক্ষেত্রে বিশ্বাস করবে না, 24 ঘন্টা আমরা যতক্ষণ জেগে থাকি ততক্ষণ প্রোডাক্ট আর আমাদের ইউজার ছাড়া আমাদের কিন্তু কোনো আলোচনা হয় না।
আদার দেন আমি এক এক সময় কালকে একটু বিরক্তই হয়েছিলাম, আমি বলছি এই অফিসে সারাদিন কাটিয়ে আসলাম, আবার বাড়িতে সেই একই কথা, বাড়িতে অফিসে একই কথা।
বাড়ি অফিস আর কি।
আমার বাবা বলে তোদেরকে এছাড়া আর কোনো কথা নেই, মানে হয়ে যায়, কিছু করার নেই, মানে এটার মধ্যে এতভাবে আমরা নিয়োজিত না।
একদম। না, তোমরা যেহেতু নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছো, মানে তোমরা তৈরি করছো, তোমরা এই টেক্সচার কি হবে
একদম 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 না, শুধু তৈরি নয়, এটা মানে এটা জানো তো, এটা একটা ভেতরের ভালোবাসা আমি বলছি।
না, এটা যদি ধরো আর পাঁচটা beauty প্রোডাক্টের মধ্যে যেগুলো আমরা দেখি এখানে আর কি, সেইটা তো তারা তো শুধু ব্র্যান্ডিংটা দিচ্ছে, কিন্তু তোমরা তো
হ্যাঁ, অনেক সময় না। তারপরেও একটা জিনিস আছে তনুশ্রী, অনেকে শুধু কমার্শিয়ালি ভাবে যে বিজনেস করতে নেমেছি, বিজনেস করব, বিজনেস করে আমি বেরিয়ে যাব। কিন্তু আমাদের ধ্যান ছিল প্রথম থেকে, প্রথমে তো প্রোডাক্ট লঞ্চ করবোই না ভেবেছিলাম, যদিও বা লঞ্চ করলাম 2006-তে। আমাদের ধ্যান ধারণা ছিল প্রোডাক্ট, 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 আর কোনো আমাদের ধ্যান ধারণা ছিল না। হ্যাঁ, একটা তো ডেফিনেটলি একটা প্রতিষ্ঠানকে রান করতে গেলে একটা তো কস্ট লাগে, যেটা আমাদের প্রতিষ্ঠানকে রান করতে গেলে, একটা অর্গানাইজেশনকে চলতে গেলে লাগে। কিন্তু সর্বপ্রথম ভেবেছি প্রোডাক্ট যেন ভালো হয়, সর্বশেষেও ভেবেছি প্রোডাক্ট যেন ভালো হয়, মানুষ যে প্রোডাক্ট ইউজ করছে তাতে যেন বেনিফিট হয়। এবং অনেক মানুষ জানে যে অরিশ কীভাবে তাদের পাশে রয়েছে, তাদের কিভাবে প্রতিনিয়ত অরিশ তাদের সাহায্য করছে এবং তাদের কোনো একটা ছোট বড় প্রবলেম যাই হোক সেটাকে সলভ করে দেওয়ার চেষ্টা করছে।
হুম, একদম একদম। আর সব থেকে যেটা বড় কথা, ব্র্যান্ড ওনার হিসেবে তুমি এবং দাদা যেভাবে ডাইরেক্ট মানুষের সাথে যোগাযোগ রেখে চলো, এটা কোনো ব্র্যান্ডে আমরা পাবো না যে যিনি নিজে ওনার তিনি নিজেই মেসেঞ্জার করছেন, আমাদের সাথে কমিউনিকেট করছেন।
মানে এটা সত্যি বলছি না, না, না।